ফ্রেন্ডস, চলো একটা রিডিং নিয়ে চলে এসেছি। সেই রিডিংটা হচ্ছে এই মুহূর্তে তোমাদের সাথে কে বা কারা কানেক্ট করতে চাইছে। এই মুহূর্তে তোমাদের সাথে কে বা কারা কানেক্ট করতে চাইছে, চলো দেখে নিই। অনেকদিন দেখা হয়নি। এই মুহূর্তে তোমাদের সাথে কে বা কারা কানেক্ট করতে চাইছে। Thank you so much universe, thank you বড়মা, thank you, thank you Maheshwar, thank you. এই মুহূর্তে কে বা কারা তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে এবং কেন তো আসবেই, কেনটা তো আসবেই, এমনি এমনি তো কানেক্ট করতে চাইবে না, নিশ্চয়ই এর পেছনে তো কেনটা তো আসবে। কি বলো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখছো, চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নিচ্ছ আর রিডিং দেখতে থাকছো। চলো দেখে নিই এই মুহূর্তে কে বা কারা তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে, কে বা কারা এই মুহূর্তে তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে এবং কেন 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 কানেক্ট করতে চাইছে, কেন, কে বা কারা এই মুহূর্তে তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে। চারটে নিয়ে নিলাম কার্ড, চারটে এনার্জি। আচ্ছা, bottom deck the star card. আচ্ছা, নেক্সট, ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, দেখো কে বা কারা এখানে তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে এবং কেন সেটাও আমি উত্তরে বলে দেব, ঠিক আছে? এবং আলাদা করে যদি দেখার হয় তাহলে সেটাও দেখে নেব কেন কানেক্ট করতে চাইছে। যে এনার্জিটা তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে সেখানে তোমাদের সাথে একটু স্টার কার্ড দূরত্ব এসে গেছে বা একটু ব্যালেন্সের অভাব রয়েছে, দূরত্ব। বাটম ডেক আমাকে এটা বলছে, দূরত্ব, যে এনার্জিটার সাথে তোমার এই মুহূর্তে তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে, তো ডেফিনেটলি তাদের সাথে সেই এনার্জির সাথে তোমাদের একটা দূরত্ব, ডিস্টেন্স বা ব্যালেন্স নেই। Bottom deck last card the hangman reverse. সে একটা সিদ্ধান্তে আসছে, সে একটা সিদ্ধান্তে আসছে because তার সেই ইউনিভার্সের সাথে কানেক্ট হয়েছে, তার অ্যাওয়াকেনিং হয়েছে, সে একটা আন্ডারস্ট্যান্ডিং, সে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসছে, সে একটা এক্সপিরিয়েন্স, একটা সে নলেজে এসছে। ইউনিভার্সের সাথে যখনই আমরা কানেক্ট হয়ে যাব না, ইউনিভার্স আমাদেরকে সব কিছু লেসেনগুলো পার্ট বাই পার্ট আমাদেরকে দিয়ে থাকে সম্পর্কে। তো সেই এনার্জিটা কোথাও একটা সিদ্ধান্তে আসছে। কি সিদ্ধান্ত?
তোমাদের সাথে সে ব্যালেন্স করতে চাইছে, তোমাদের সাথে সম্পর্কটা ব্যালেন্স, তোমাদেরকে সে জাস্টিস করতে চাইছে, এমন এনার্জি তোমাদের সাথে কানেক্ট হতে চাইছে। Okay, middle card the Lovers, তারপরে হচ্ছে টু অফ পেন্টিকলস। তো ডেফিনেটলি এমন একটা এনার্জি কতটা কানেক্টেড, আমার তো মনে হচ্ছে একটা এনার্জি, কে বা কারা, কারা নয়, একটা এনার্জি তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে। তো definitely two of pentacles are the lovers option, তোমাদেরকে সে এই এনার্জিটা কোথাও তোমাদের প্রতি ভালোবাসা, প্রচুর ভালোবাসা, ভালোবাসার গভীরতা, ভালোবাসার যে তোমাদের ভালোবাসাটা যে একটা ডিভাইন লাভ, যেটা ঈশ্বর প্রোটেক্টেড, যে ভালোবাসাটা কেউ চাইলে এন্ড করতে পারবে না, এতটা ভালোবাসার গভীরতা তোমাদের সম্পর্কে রয়েছে, উনি সেটা ফিল করতে পারছেন। হয়তো কিছু কারণবশত তোমাদের সাথে bottom deck the star card দূরত্ব বা ব্যালেন্স নেই, দূরত্ব এসে গেছে, ডিসব্যালেন্স হয়ে গেছে। সেখান থেকে ইউনিভার্স সেই এনার্জিটার সাথে কানেক্ট হয়েছে এবং কানেক্ট হওয়ার পরে সে এবার ফিল করতে পারছে এই সম্পর্কে ব্যালেন্স দেওয়ার, সম্পর্কে জাস্টিস দেওয়ার। তার জীবনে যদি দুটো অপশন থাকার চান্সেস তো ভীষণ। যাদের যাদের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে তারা অবশ্যই তাদের ক্ষেত্রে এটা কিন্তু মানে রেজোনেট করবে। Two of Pentacles, the Lovers, the Lovers অবশ্যই চুজ করা এনার্জিকে বোঝায়, অপশনকে বোঝায়। টু অফ পেন্টিকলস তো দুটো বিষয় নিয়ে অপশন, কিন্তু এখানে কে কানেক্ট করতে চাইছে? যে তোমাকে ভীষণভাবে ভালোবাসে, ভালোবাসার গভীরতাটা বুঝতে পারছে এবং টু অফ পেন্টিকলস সে তোমাদেরকেই প্রায়োরিটি দিচ্ছে, প্রায়োরিটি লিস্টে তোমাদেরকেই রাখছে, তোমাদের প্রতি ভালোবাসার গভীর ভালোবাসাটাকে অনুভব করছে। সো এই জন্যই কানেক্ট হতে চাইছে, ঠিক আছে? সে এই জন্যই কানেক্ট হতে চাইছে। আর একটু আলাদা করে দেখে নি, আর একটু আলাদা করে দেখে নি কেন কানেক্ট হতে চাইছে, কেন কানেক্ট করতে চাইছে, আরও একটু আলাদা করে। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, দেখো, সে হয়তো the high priestess bottom deck, সে হয়তো তোমাদের সাথে আগে ইমোশন শো করতো না, সবসময় লুকানো, সবসময় ইমোশনসটাকে কন্ট্রোল করা। High priestess means high vibration, ইমোশনসকে control করার সাংঘাতিক পাওয়ার রাখে এই এনার্জিটা, ঠিক আছে? এবং কোথাও হয়তো তার ইগো মারাত্মক লেভেলে ছিল, ইগো মারাত্মক লেভেলে ছিল, হ্যাঁ, সে এবং আজকে তোমাদের সাথে ইগোর জন্য তোমাদের সম্পর্কে দূরত্ব, ব্যালেন্স ঠিকঠাক নেই এবং দূরত্ব, ডিস্টেন্স, সেই ইগো, এই এনার্জিটার ইগো কোথাও ডেথ হচ্ছে, ইগো কোথাও একদমই পুরোপুরি ডেথ হয়ে যাচ্ছে। এবং আবারও আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, হতে পারে যে এই মানুষটা হারমিট, এই মানুষটা হয়তো প্রায় তোমাদের মানে পুরোপুরি সাইলেন্ট জোনে হয়ে গেছিল, নিজেকে গুটিয়ে নিয়েছিল, সোশ্যাল স্ট্যাটাস থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিল, তোমাদের সাথে সাইলেন্ট জোনে পুরোপুরি চলে গেছিল, ঠিক আছে? নো কন্ট্যাক্ট সিচুয়েশন, সাইলেন্ট, নিজেকে একা করে নিয়েছিল, যার ফলে তোমাদের সাথে ইমোশনালি কোথাও ডিট্যাচ, এই জন্য দূরত্ব, কেন কি ইমোশনালও পুরো রেজিস্ট করার একটা ক্যাপাসিটি উনি রাখেন, তাই জন্য একটা দূরত্ব এবং তার জন্য একটা ডিসব্যালেন্স তোমাদের সম্পর্কে, ঠিক আছে? সেখান থেকে হতে পারে তার ইগো কারণে সে নিজেকে গুটিয়ে নিয়েছিল, ইমোশনসটাকে প্রকাশ করতো না, একেবারে সে নিজেকে একা একা করে নিয়েছিল, ঠিক আছে? এবং সেখান থেকে সে বেরিয়ে সে অনেক এক্সপিরিয়েন্স, নলেজ গেন করেছে এই ভালোবাসার সম্পর্কে, ভালোবাসার গভীরতা সম্পর্কে সে বুঝতে পেরেছে এবং তার ইগো ডেথ হচ্ছে এবং সেই হারমিট জোন থেকে সে বেরোতে চাইছে। এবং ডেফিনেটলি কেন কানেক্ট হতে চাইছে, কেন কি এখন উনি ফিল করেছেন এই ভালোবাসার গুরুত্বটাকে, এই ভালোবাসার গভীরতাটাকে উনি এফোর্ট দিতে চাইছেন সম্পর্কে এবং উনি ম্যানিফেস্টো করছেন, উনি কোনো কিছু ম্যাজিক ক্রিয়েট করতে চাইছেন। কেন কি উনি এটা বুঝতে পেরেছেন এই সম্পর্কটা, এই ভালোবাসার সম্পর্কটা কোথায় শুরু কোথায় শেষ উনি নিজেও জানেন না। ইনফিনিটি সাইন, পাওয়ারফুল একটা সাইন ইনফিনিটি। সো এই ভালোবাসাটা মানে কোথাও উনি ম্যানিফেস্ট করছেন, রীতিমতো ম্যানিফেস্ট করছেন। হ্যাঁ, উনি ম্যাজিক ক্রিয়েট করে সবটা কিছু ঠিক করে দিতে চাইছেন। উনি খুব পাওয়ারফুল একজন মানুষ, এবং খুব কনফিডেন্ট একজন মানুষ, তার কাছে কোনো কিছুই অসম্ভব নয়, সবই সম্ভব। The magician, ওকে? এবং খুবই কনফিডেন্ট, খুবই ইন্টেলিজেন্ট। সো তোমাদের সাথে সম্পর্কে ব্যালেন্স, একটা সিদ্ধান্ত, ব্যালেন্স, জাস্টিস, এফোর্ট দিতে চাইছেন, কিছু ম্যাজিক ক্রিয়েট করতে চাইছেন। সো সম্পর্কটা কোথাও একটা সুন্দর করে তোলার একটা চেষ্টা, মানে কোথাও জানো তো তার মানে একটা ইগো কোথাও এবার ডেথ হয়েছে, এবার উনি হারমিট জোন থেকে বেরোতে চাইছেন, এবার উনি সম্পর্কটার মধ্যে কিছুটা ম্যাজিক ক্রিয়েট করতে চাইছেন, সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করা, ঠিক করে নেবার, তার ম্যাজিক্যাল ওয়ে দিয়ে, ম্যাজিক্যাল একটা ট্রিক দিয়ে ঠিক করে দিতে চাই, সম্পর্কে এফোর্ট দিতে চাইছেন, উনি ম্যানিফেস্ট করছেন, উনি সবটা ঠিক করে দিতে চাইছেন, ঠিক আছে? তো এই জন্য এই এনার্জিটা পুরোপুরি তোমাদের সাথে কানেক্ট করতে চাইছেন, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না কেমন লাগলো। এখনকার রিডিং এই পর্যন্তই রাখছি, পরের রিডিংয়ের জন্য নেক্সট চ্যানেলে তোমরা দেখে নিতেই পারবে, ঠিক আছে? আজকে তিনটে চ্যানেলে তিনটে তিন রকম ডিফারেন্ট রিডিং দেওয়ারই চেষ্টা করব। তো এটা আমি এটা ভাবছি শিবশক্তিতেই, Shiv Shakti Love Tarot 1111-এ পোস্ট করব, তোমরা অবশ্যই দেখে নিও। চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নিও, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকো, আর পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, ইউনিভার্সের কাছে গ্র্যাটিটিউড জানাও, ঠিক আছে? সো এই হচ্ছে, দেখো আর একটা জিনিসও দেখিয়ে দিই, bottom deck high priestess and তারপরের কার্ডটা হচ্ছে hierophant. So high priestess and hierophant পরপর কার্ড, পরপর কার্ড। সো অবশ্যই মানে এখানে এমন একজন মানুষ হতে পারে যে, আরেকটুকু বলে দিই, যখন এই দুটো কার্ড আমি পরপর দেখলামও, প্রথমে তো হাই প্রিস্টেস দেখেছিলাম, খুবই একজন হাই ভাইব্রেশন, খুবই পিপল প্লিজিং, খুবই আদর্শবাদী, লিমিট বিলিফ সিস্টেমে থাকার একটা মানুষ, ঠিক আছে? তো কারো কারো ক্ষেত্রে এটা আমি দেখতেও পাচ্ছি যে যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছো, যদি যারা আছো ধরো, সেক্ষেত্রে তোমার মানুষটা অবশ্যই বিবাহিত। তো সেক্ষেত্রে একটা জিনিস হচ্ছে যে সে এবার তোমাদেরকে কোথাও জাস্টিস, তোমাদের সাথে কোথাও ব্যালেন্স, তোমাদের প্রতি একটা ভালোবাসার গভীরতাটা অনুভব করতে পেরেছেন, তোমাদের প্রতি ভালো, তোমাদেরকে কোথাও চুজ করে নিচ্ছেন, তোমাদেরকে প্রায়োরিটি দিচ্ছেন, তোমাদের প্রতি ভালোবাসা ফিল, গভীরতা, গভীর ভালোবাসা ফিল, এবং তোমাদের প্রতি আকর্ষণ বলো, মানে শুধুমাত্র আকর্ষণ নয়, মানে প্রচুর ভালোবাসা অনুভব করছেন। এই দূরত্বতে গিয়ে, এই ডিস্টেন্সে গিয়েই কিন্তু এইগুলো তিনি ফিল করছেন। এবং কোথাও যেন ওই যে বললাম ইউনিভার্সের সাথে উনি কানেক্ট হয়েই এই জিনিসগুলো অনুভব করতে পারছেন, ইউনিভার্স তাকে বোঝাচ্ছেন, তোমাদেরকে প্রায়োরিটি দিচ্ছেন। উনি সিদ্ধান্তে তো চলেই আসছেন যে এবার তোমাদেরকেই জাস্টিস করবেন, ব্যালেন্স করবেন। এবং ওনার যদি মারাত্মক লেভেলে ইগো ছিল এবং উনি কোথাও ওনার ইমোশনসকে খুব রেজিস্ট করতে পারতেন এবং খুবই কন্ট্রোল করার একটা ক্ষমতা, এই এনার্জিটা যে তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে, এবং ইগো থেকেও মারাত্মক লেভেলে ইগোও থাকতে পারে, ঠিক আছে, সেই ইগোটা ডেথ হচ্ছে। বা আর একটাও আমার একটা চ্যানেল হয়ে গেল যে উনি কোথাও থেকে ব্যাকস্টেপ পাচ্ছেন বা ব্যাকস্টেপ পেয়েছেন, যার জন্য তোমাদের কথা মনে পড়েছে। হয়তো উনি পূর্বে তোমাদের যে কারণে দূরত্ব বা ব্যালেন্স, দূরত্ব এসে গেছিলো সম্পর্কে বা ব্যালেন্স ছিল না, হয়তো তোমার মানুষটা তোমাদেরকে সেই টাইমে ব্যাকস্টেপ করেছিল বা তোমাদেরকে খুব বিধ্বস্ত এইভাবে টেন অফ সোর্সে ঘা দিয়েছিল। আজকে কোথাও দাঁড়িয়ে তিনি এইটা ফিল করছেন, কেন কি তিনি এটা ফিল করছেন, হ্যাঁ, তিনি এই সিচুয়েশনটা ফিল করছেন, তার সাথে এটা হচ্ছে, যার জন্য কিন্তু উনি তোমাদের সাথে কানেক্ট করতে চাইছেন। এবং আরেকটাও যেটা হারমিট কার্ডটা আরেকটু মনে হলো এক্সপ্লেন করে দিই, যে কারো কারো যে বললাম একেবারে টোটালি সাইলেন্ট জোন এ চলে গেছিলেন, ইমোশনালি পুরোপুরি ডিট্যাচ, নিজেকে একা করে নিয়েছিলেন, কোথাও সেখান থেকে উনি অনেক নলেজ এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, ওনার অ্যাওয়াকেনিং কমপ্লিট, উনি এবারে ভালোবাসার অনুভব মানে গভীরতাটা অনুভব করেছেন। এবার উনি তোমাদের সাথে, তোমাদের হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশনের জন্য তো দূরত্ব এসে যায়, তো সেই কারণে উনি এবার তোমাদের সাথে কানেক্ট হতে চাইছেন, ঠিক আছে? এবং ডেফিনেটলি সম্পর্কে আগে কখনো এফোর্ট দেননি, এবার এফোর্ট দিতে চাইছেন, ম্যাজিক ক্রিয়েট করতে চাইছেন। তোমরা যদি এক্সট্রা ম্যারিটালে অ্যাফেয়ারে রয়েছো, যাদের সাথে এটা মিলবে আর কি, তারা বুঝতেই পারবে সে ওই জায়গাটা থেকে, যতই সে বিবাহিত হোক না কেন, সেই জায়গাটা থেকে তোমাদেরকেই প্রায়োরিটি লিস্টে রাখছে, তোমাদের প্রতি ভালোবাসা সব কিছু ফিল করছে। এবং অবশ্যই আরও কেন কানেক্টেড, তোমরা হচ্ছে উইশ ফুলফিলমেন্ট, পুরোপুরি উইশ ফুলফিলমেন্ট, ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা তোমরা।
এবং ডেফিনেটলি আরও কিসের জন্য জানো তো, রিইউনিয়ন, রিকনসিলেশন এবং ম্যারেজ প্রপোজাল দেওয়ার জন্য, লং টার্ম কমিটমেন্ট কানেকশনের জন্য, মানে লং টার্ম কমিটমেন্ট জন্য যে না অনেক দেরি হয়ে গেছে, আর এটা এবারে আমাকে ওই সবটা ঠিক করে দিতে হবে আমার ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে, এবং ডেফিনেটলি একটা লং টার্ম জায়গাতেই আমাকে যেতে হবে, যার জন্য তোমাদের সাথে এই এনার্জিটা কানেক্ট করতে চাইছে। ঠিক আছে, এই হচ্ছে এখনকার রিডিং। দেখো আমি শেষ করে দিতে চাইছিলাম, আবারও কেন মনে হলো এক্সপ্লেন করে দিই, তো করে দিলাম। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না। এখনকার রিডিং এই পর্যন্তই। Shiv Shakti Love Tarot এটা পোস্ট করব। টাটা।